আপনাকে বললাম তখন ওই যে হালুয়ারগাঁওয়ের যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেটা, ওইটার কাছাকাছি একটা হঠাৎ করে আমি তখন একটা লাস্ট সিটে ছিলাম, মানে একবার পিছনে ছিলাম।
জি। আচ্ছা।
হঠাৎ করে একটা ইয়ে হইলো, ধাক্কা লাগলো এবং দেখি যে হঠাৎ করে বাস এই ডোবার মধ্যে পড়ে যেতেছে অবস্থা। তখন দেখলাম আবার সে মানে পড়ে যায় আমাদের বড় বাসটা।
ডোবার মধ্যে পড়ে যেতেছে। হুম হুম।
তখন ড্রাইভার দেখলাম খুব ইয়ে করে উঠে উঠাই ফেলছে, মানে আমরা ভাবছিলাম আমরা মনে হয় পড়ে গেছি, না ও দক্ষতায় উঠে ফেলছে। উঠে ফেলে আমরা পিছন দিকে সবাই ছিলাম, এই বাস থামাও বাস থামাও। মানে আমি তখন সাথে সাথে উঠে পিছনের দিকে তাকালাম, দেখি সিএনজির দিকে আর ধোয়া বেরোচ্ছে, মানে মেবি সিলিন্ডারের ধোয়া বেরোতেছে।
আচ্ছা। আচ্ছা।
তখন ওই আমরা পিছন দিক থেকে অনেকে দাঁড়িয়ে গেছে, বলছে বাস থামাও থামাও, কিন্তু ও ড্রাইভার থামাতে না, ও আরও চালাইতে খুব বেপরোয়া ভাবে বলতেছে। এখন হে কিছু বলে না, টানতেছে। ও হয়তো ভাবতেছে যে এখন থামালে যখন আমরাও ভয় পাই গেছি, ও যেভাবে টানতেছে ও কোন দিন আবার ফালাই দেবে এই পানির মধ্যে। এখন তখন আর এই সময় হঠাৎ করে এমন বৃষ্টি নামছে, তখন ওই দিরাই রাস্তা ভাবছি তো দিরাই রাস্তা মানে গাড়ি আটকাবে। দিরাই রাস্তা পার হয়ে যে একটা গ্রাম আছে, গ্রামটার নাম আমি জানি না।
দিনের রাস্তা পার হয়ে।
হ্যাঁ, পার হয়ে যে একটা গ্রাম আছে শান্তিগঞ্জের ওই ঢুকার আগে যে একটা গ্রাম, সে ওইটার গাড়ি চালাই ধুম বৃষ্টির মধ্যে গাড়ি রেখে আসে ওই গ্রামের ভিতরে চলে গেছে।
হুম হুম। হ্যাঁ।
ড্রাইভারের পরনে ছিল একটা ইয়েলো ইয়েলো টাইপের একটা গেঞ্জি, পোলো ছিল, টি শার্ট।
সে কি বে- বেপরোয়া ছিল?
এখন তারে হ্যাঁ হ্যাঁ সে শুরুতে একটু স্পিডই চালাইছিল, কিন্তু ওই রাস্তাটা তো আসলে দিরাই রাস্তা থেকে সুনামগঞ্জ পর্যন্ত রাস্তাটা একটু আঁকা বাঁকা, ওর এরকম, আর গাড়িটা একটু বড় ছিল, ও স্পিডে চালাইছিল, একটু স্পিডই ছিল, কিন্তু সে হ্যাঁ
একটু স্পিডে ছিল, মানে আপনার কথা হচ্ছে একটু স্পিড স্পিডে ছিল, একটু জোরে চালাচ্ছিল।
হ্যাঁ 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 জোরে চালাচ্ছিল, কারণ নর্মাল স্বাভাবিকের চেয়ে সে আমি যে অন্যান্য গাড়ি যেরকম নর্মাল স্পিডে চালাই ও একটু, আর ওই জায়গায় তো আসলে স্পিডে টানানোর কিছু নাই, কারণ এই জায়গায় তো গাড়ি ঘোড়া প্রচুর, সিএনজি আসে, অটো আসে, এখানে তো একটু কম।
আচ্ছা।
কিন্তু আমরা পরে বলছিলাম, এবার আমাদের বাসেরও একজন মহিলা আহত হয়েছে দেখছি, আমার সামনে ছিল এক মহিলা ছিল, যে ডান পাশে ছিল, ওর ওনার কি না কেনা মুখে দেখলাম রক্ত আইতেছে, মনে হয় কিছু একটা পড়ছে।
এবং হ্যাঁ। হ্যাঁ।
পাশের পিছনের সিটের সামনের সিটের একটা দেখলাম এই চেয়ার পাক হয়ে গেছে।
আচ্ছা।
কিন্তু পরে ড্রাইভার আমি বলছি সামনে, আমি দেখতেছিলাম, আমি বলি ড্রাইভারে আটকান, ড্রাইভারে কি সমস্যা, ড্রাইভার তো সে জুম, আর তখন এমন বৃষ্টি নামছিল হঠাৎ করে, সে গাড়ি রেখে সে চালাইছে, গাড়ি হেল্পার আর ড্রাইভার।